শিলচর রামনগরের বাইপাস পয়েন্ট স্থিত আফরিন হেলথ কেয়ারে পাঁচই জানুয়ারি রবিবার থেকে নিয়মিত রোগী দেখবেন বরাক উপত্যকার বিশিষ্ট চিকিৎসকেরা। শনিবার বিকেলে সংবাদ মাধ্যমের সামনে একথা জানান হেলথ কেয়ারের ডিরেক্টর আতাউর রহমান লস্কর। তিনি জানান, রবিবার সকাল দশটা থেকে রোগী দেখবেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডক্টর জয়ানাথ। এছাড়া রোগী দেখবেন বিশিষ্ট চিকিৎসক ডায়াবেটিক বিশেষজ্ঞ ডক্টর জয়ন্ত ভট্টাচার্য। এছাড়া বিশিষ্ট চিকিৎসকদের মধ্যে রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর হামিদ আহমেদ, নিউরোলজি ও মেডিসিন বিশেষজ্ঞ doctor Ejay Laskar, E N T specialist doctor Nandita Nath, gynaecology specialist M D Noman. এছাড়া বিশিষ্ট চিকিৎসক ডক্টর নাজরিন বড়ভূইয়া, চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার কিন্নর দাস সহ অন্যান্য চিকিৎসক রয়েছেন। প্রতি মাসের শেষের দিকে চেন্নাইয়ের বিভিন্ন হাসপাতাল থেকে অভিজ্ঞ ডাক্তাররা এসে রোগী দেখবেন বলে জানিয়েছেন আতাউর রহমান। এতদ অঞ্চলের জনসাধারণের সহযোগিতা কামনা করেন তিনি। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় উপস্থিত ছিলেন আফরিন হেলথ কেয়ারের তত্ত্বাবধায়ক জয়নাল উদ্দিন লস্কর, ডেপুটি ডিরেক্টর রুহল আমিন লস্কর, সমাজসেবী শামসুল হক মজুমদার, শিক্ষাবিদ গিয়াসউদ্দিন বড়ভূইয়া, আবিদ হোসেন মাঝার ভুইয়া, জাবির হোসেন লস্কর, তনুপ্রিয়া দে ও পায়েল দে।
আমরা আফরিন হেলথ কেয়ার কর্তৃপক্ষ থেকে গোটা বরাক উপত্যকার আপামর সর্বশ্রেণীর জনসাধারণকে আমরা শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ ইংরেজির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমরা আফরিন হেলথ কেয়ার শুভারম্ভ হয়েছিল বিগত আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজিতে বরাক উপত্যকার বিশিষ্টজনের হাত ধরে। সেই স্বরূপ আমরা সেই সময় ঘোষণা করেছিলাম আমাদের আফরিন হেলথ কেয়ারে বরাক উপত্যকার সুনামজন সুনামধন্য বিশিষ্ট ডক্টররা নিয়মিত রোগী দেখিবেন। সেই স্বরূপ আগামীকাল সকাল দশ ঘটিকার থেকে আমাদের আই স্পেশালিস্ট অত্যন্ত বরাক উপত্যকার অন্যতম ডক্টর শ্রীমতী জয়ানাথ মহাশয়া, উনি নিয়মিত কাল থেকে রুগী দেখবেন। তৎসঙ্গে কাল থেকে রুগী দেখবেন নিয়মিতভাবে আমাদের সাথে আলাপ আলোচনা হয়েছে ডক্টর সুগার স্পেশালিস্ট ডক্টর শ্রদ্ধেয় জয়ন্ত ভট্টাচার্য মহাশয় এবং তৎসঙ্গে চাইল্ড স্পেশালিস্ট শ্রদ্ধেয় ডক্টর হামিদ আহমেদ উনি চাইল্ড স্পেশালিস্ট, শিলচর মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং তৎসঙ্গে আমাদের নিউরোলজি এবং মেডিসিন বিভাগের অত্যন্ত শ্রদ্ধার ডক্টর জিয়াই লস্কর মহাশয়, উনিও নিয়মিত রোগী দেখবেন। তৎসঙ্গে আমাদের E N T specialist Shrimati doctor Nandita Nath মহাশয় এবং শ্রদ্ধেয় গাইনোলজি স্পেশালিস্ট ডক্টর শ্রদ্ধেয় এম ডি নুমান স্যার, উনিও নিয়মিত রোগী দেখিবেন। নাজরিন শ্রদ্ধেয়া ডক্টর শ্রীমতী নাজরিন মহাশয়া, উনিও নিয়মিত রোগী দেখিবেন। এবং আমাদের স্কিন স্পেশালিস্ট ডক্টর অত্যন্ত শ্রদ্ধার শ্রীযুক্ত ডক্টর কিন্নর দাস মহাশয়, উনিও নিয়মিতভাবে আগামীকাল থেকে বরাক উপত্যকার খুবই অভিজ্ঞ ডক্টররা আমাদের আফরিন হেলথ কেয়ারে এসে নিয়মিত রোগী দেখিবেন। তৎসঙ্গে আমরা প্রতি মাসে শেষ সপ্তাহে চেন্নাই বিভিন্ন হসপিটালে ডক্টররা এসে এখানে নিয়মিত রোগী দেখিবেন। প্রতি মাসের শেষ শেষ সপ্তাহে তিন দিন একটা মেগা ক্যাম্প থাকবে, হেলথ ক্যাম্প থাকবে। আমরা আগামী দিনে নিয়েছি উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, আমাদের একটা মেগা মেগা হেলথ ক্যাম্প হবে। গ্যাস্ট্রোলজি, নিউরোলজি, নেফ্রোলজি একটা ডক্টর টিম আমাদের এখানে আসবেন চেন্নাই থেকে। ওনারা নিয়মিতভাবে উনত্রিশ, ত্রিশ, একত্রিশ তারিখ রুগী দেখবেন। এবং আগামীকাল থেকে পাঁচই জানুয়ারি থেকে আমাদের বরাক উপত্যকা সুনামধন্য ডক্টররা নিয়মিত রুগী দেখবেন। এখন থেকে আমাদের ডক্টর বুকিংয়ের কাজ চলিতেছে। আমি আফরিন হেলথ কেয়ার সবার দোয়া আশীর্বাদ নিয়ে শুভারম্ভ করেছিলাম এটা মানব সেবার উদ্দেশ্যে। আমি আফরিন হেলথ কেয়ারকে উন্নত মানের সার্ভিস প্রদান করতে আমি সবার দোয়া আশীর্বাদ কামনা করি এবং আন্তরিকভাবে সবার পরামর্শ কামনা করছি। আফরিন হেলথ কেয়ারকে এগিয়ে নিয়ে যেতে সবার দোয়া আশীর্বাদ কামনা করি। জয় হিন্দ, আসসালামু আলাইকুম, নমস্কার।